আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আবার অনেক দিন পর ঢাকা সিলেট হাইওয়ে নিয়ে একটি ব্লগ করতেছি। তো আপনারা লাস্ট হয়তোবা দুই তিন মাস আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম ভেলানগরের যে আপডেট সেটাই। এই যে এখানে গাড়ি একটা ইয়া ক্রেন ছিল, এই যে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে অনেক বড় বড় বিম তৈরি করা হয়েছিল। এখন এগুলো সব খুলে ফেলা হইতেছে। আর অলরেডি এখানে বালু দিয়ে রাস্তা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো শীতের শেষের মুহূর্ত, এখন শীতকাল চলে যাচ্ছে, বসন্ত চলে আসছে আর কি। তো এর ভিতরে কতটুকু এখানের কাজ আসলে হইছে বা এখনো চলতেছে সেটাই আপনাদেরকে আজকের ভিডিওতে জানাবো। আর ঢাকা সিলেট হাইওয়ে উন্নয়ন প্রকল্পে আসলে অনেক বেশ বাধা সম্মুখীন হয়েছে, সেটা আপনারা অনেকেই জানেন। তো সে বিষয়ে কিছু আসলে কথা বলবো আর কিছু ইনফরমেশনও দিব। সড়কটি ঢাকার কাঁচপুর থেকে সিলেট হয়ে তামাবিল পর্যন্ত দুইশো পঁয়ষট্টি কিলোমিটারে শেষ হওয়ার কথা। মূল সড়কের উভয় পাশে ধীরগতিতে যান চলাচলের জন্য পাঁচ দশমিক পাঁচ মিটার প্রশস্ত সড়ক ছাড়াও ছেষট্টিটি সেতু, তিনশো পাঁচটি কালভার্ট, ষাটটি ফ্লাইওভার ও ওভারপাস এবং ছয়টি রেলওয়ে ওভারপাস থাকবে। এরই মধ্যে ঢাকা সিলেট অংশের তেরোটি প্যাকেজ প্রক্রিয়ার টেন্ডার প্রায় শেষ। তো এই ছিল ঢাকা সিলেট হাইওয়ের আসলে যে প্রকল্প প্ল্যান সেটা। কিন্তু আমরা জানি যে অনেক কারণেই আসলে ঢাকা সিলেট হাইওয়ের যে উন্নয়নের কাজটা এটা ধীরগতি হয়ে গেছে। ঢাকা সিলেট হাইওয়ে উন্নয়ন প্রকল্পের লেটেস্ট আপডেট হলো, এই প্রকল্পের কাজ এখনও চলছে, তবে প্রকল্পের অগ্রগতি আশানুরূপ নয়। বিভিন্ন সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী এই প্রকল্পের কাজ দুই হাজার পঁচিশ সালের মধ্যে শেষ হওয়ার কথা ছিল, তবে বিভিন্ন জটিলতার কারণে প্রকল্পের কাজ এখনও শেষ হয়নি। বর্তমানে প্রকল্পের কিছু অংশের কাজ শেষ হয়েছে এবং কিছু অংশের কাজ এখনও চলছে। প্রকল্পের কাজ শেষ হতে আরও কয়েক বছর সময় লাগতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই প্রকল্পের অধীনে ঢাকা থেকে সিলেট পর্যন্ত মহাসড়কটি ছয় লেনে উন্নীত করা হবে। এছাড়াও সিলেট থেকে তামাবিল পর্যন্ত মহাসড়কটি চার লেনে উন্নীত করা হবে। এই প্রকল্পটি সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প এবং এটি বাস্তবায়িত হলে ঢাকা ও সিলেটের মধ্যে যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে। এখন কথা হচ্ছে, আমরা জানি যে কিছুদিন আগে নরসিংদীর মাধবদীতে যারা আসলে বাংলাদেশের সবচেয়ে বড় কাপড়ের যে হাট বাবুর হাট, সেখানকার যে মালিক সমিতি তারা একটি আন্দোলন করছিল যাতে করে ঢাকা সিলেট হাইওয়ের কোনো বাইপাস না হয়। এটা নিয়ে অনেক আন্দোলন বা অনেক কিছুই হয়েছে, আপনারা অনেকেই জানেন। কারণ বাইপাস হলে তাদের যেই ব্যবসায়ের মানে কাপড়ের ব্যবসা, সেটার উপরে অনেক প্রভাব পড়বে। এদিক যেহেতু মানে বাইপাসটা হয়ে যাবে হচ্ছে ওই যে ছনপাড়া, তারপরে হচ্ছে মানে ওই দিক দিয়ে আর কি, নারায়ণগঞ্জের ওই দিক দিয়ে বাইপাসটা হবে, যার কারণে বেশিরভাগ মানুষ কিন্তু মানে নর্মালি ঢাকা সিলেটে যখন এদিক দিয়ে ছিল তখন যে পরিমাণ মানুষ চলাচল করতো তখন কিন্তু আর চলবে না। এত এত পরিমাণ মানুষ আসলে সেদিক দিয়ে আসা যাওয়া হবে না, যার কারণে আসলে মানুষের ওই এলাকার মানুষেরা এই আন্দোলন বা বিক্ষোভ মিছিল করছিল। তো এখানে আমি কিছু বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে প্রথমে যখন যে রোড ডিভিশনের যে অফিসাররা, তারা কিন্তু চাইছিল যে তাদের এই রাস্তা দিয়ে জমি অধিগ্রহণের যে মানে প্রক্রিয়া সেটা সম্পন্ন করতে, কিন্তু মাধবদী এলাকাবাসী বা মাধবদী যে মালিক সমিতি আছেন তারা কিন্তু তখন রাজি হয় নাই। রাজি না হওয়ার ফলে এই ঢাকা ডিভিশন, ঢাকা সিলেট হাইওয়ের যে রোড ডিভিশনের অফিসার আছেন তারা কিন্তু চলে গেছে ওই ছনপাড়া রোডের ওই দিক দিয়ে, অর্থাৎ একটা আমি যতটুকু শুনছি বিলের উপর দিয়ে নাকি রাস্তাটা করা হবে। তো ওই দিক দিয়ে আসলে জমি অধিগ্রহণ করা হয়ে গেছে অলরেডি, টাকা পয়সা সবই দেওয়া হয়ে গেছে। তো শেষ পর্যায়ে যখন দেখলো যে আসলে না, যখন তারা রাজি না হয়ে এটা ভুল করছে, হ্যাঁ মানে তাদের ব্যবসায়ের উপর একটা প্রভাব পড়বে, তখন আবার তারা এটা নিয়ে আবার বিক্ষোভ মিছিল করতেছে, তার যে ওই দিক দিয়ে কেন বাইপাস হবে। আমার কথা হচ্ছে যে প্রথমে তো তোমাদেরকে সুযোগ দেওয়া হয়েছে, তোমরা তো সুযোগটা নিতে পারো নাই, তাহলে এখন কেন আবার তোমরা তাদেরকে সাথে এই ইয়া আন্দোলন করতেছো? আমি তো এটা বুঝে পেলাম না। মানুষ মানে সুযোগ দিলে যদি সুযোগ নিতে না পারে তাহলে কি এটা তো আর কিছু বলার নাই, তাই না? আর সুযোগ তো আর বারবার আসবে না যে বারবার আমাকে সুযোগ দেওয়া হবে, আমি বারবার ইয়া করব, এমন তো না। সুযোগ একবারই আসে, যদি নিতে পারো তাহলে নেও, না নিতে পারলে নাই। এটা নিয়ে তো বিক্ষোভ মিছিল করার কিছু নাই। আর সবচেয়ে বড় কথা, সবার আগে জনসাধারণের সুবিধাটা দেখতে হবে। তারা ব্যবসায়িক স্বার্থে বা তার কিছু টাকার লোভে তারা এখন উঠা পড়া লাগছে যে ওই দিক দিয়ে বাইপাস করতে দেওয়া হবে না। কেন ভাই? তোমার তুমি তোমার ব্যবসা তুমি করো না, না করছে না তো কেউ, নাকি?
মানুষের সুবিধা আগে দেখতে হবে, জনসাধারণের চলাচলের ব্যবস্থা আগে দেখতে হবে, তারপর হচ্ছে ব্যবসা। যাই হোক, আমি তর্ক বিতর্কতে জড়াতে চাচ্ছি না। দেখেন এদিক দিয়ে কিন্তু লাস্ট আপনাদেরকে যখন আপডেটটা দেখাইছিলাম, এই যে এই নদী, এটা এই নদীর উপর দিয়ে কিন্তু এমন বালুর যে আসলে একটা রাস্তা, এটা করা হয় নাই। এখন কিন্তু এতটুকু পর্যন্ত এই রাস্তাটা করা হয়ে গেছে। আর এই পাশটা, ওই পাশটায় তো গ্রাডার বসাইছে, আপনারা দেখছেন। কিন্তু এই পাশটায় গ্রাডার বসানোর জন্য যে পিলারগুলো থাকে, এই পিলারগুলো এখানে অলরেডি স্থাপন করা হয়েছে। আপনাদেরকে সামনে নিয়ে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। তো চলেন, এই যে নদী দেখেন, নদীটাকে কিন্তু তার যেই স্বাভাবিক প্রাকৃতিক স্রোতধারা সেটা কিন্তু বজায় রেখেই এখানে কাজ চালানো হচ্ছে। দেখেন একটা পাইপের মাধ্যম মাধ্যমে কোনো রকম মানে এই নদীর যে স্রোতধারা সেটা ধরে রাখা হয়েছে। আমরা সামনে যাই। যদিও আসলে কাজের গতি একটু ধীর হয়েছে, তারপরেও মানে কাজ যে কাজ যে চলমান এটাই অনেক। কাজ একবারে মানে অনেক সময় দেখা যায় যে আন্দোলন বা বিভিন্ন কারণে কাজ একদম স্টপ হয়ে যায়, মানে বন্ধ হয়ে যায়, সেটা না, কিন্তু কাজ চলমান, কিন্তু যেটা হচ্ছে স্বাভাবিক যে গতি সেটা থেকে একটু ধীর গতিতে চলছে আর কি। তো এখানকে এখানে আসলে যারা সাইডে কাজ করে তাদের সাথে একটু সাক্ষাৎকার নিতে চাচ্ছিলাম, কিন্তু উনি হচ্ছে মানে ক্যামেরায় আসতে চাই চান নাই, যার কারণে ওনার ভিডিওটা আসলে করি নাই। তবে যতটুকু শুনলাম যে মাধবদীতে যে বিক্ষোভ মিছিল হয়েছিল, ওই মিছিলের কারণে ওই সাইড দিক দিয়ে মানে মাধবদীর পরে বা মাধবদীর দিক দিয়ে যেই কাজগুলো হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ের, এই কাজের আসলে একটু যে স্বাভাবিক গতি সেটা ধীরগতি হয়ে গেছে। কিন্তু মানে আমাদের এই এই সাইডটাতে অর্থাৎ ঢাকা সিলেট হাইওয়ের যে নরসিংদীর যে মেইন সদর এলাকার যে সাইটগুলো চলতেছে বা শিবপুরের দিকে বা ইটাখোলার দিকে যে সাইটগুলো চলতেছে, এগুলোতে আসলে তেমন প্রভাব আসলে বিস্তার হয় নাই। এখানকার যে গতি সেটা আগের মতোই, মানে নর্মালি যে যে গতিতে তারা কাজ করতেছিল ঠিক সেই গতিতে তারা কাজ করতেছে। আর যতটুকু শুনলাম সামনে যেহেতু রোজা আসতেছে, রমজান মাস, রমজান মাসও এখানে কাজ চলবে, এখানে রমজান মাসে কাজ বন্ধ হবে না। অনেকেই মনে করেন যে রমজান মাস পুরা আঠাইশ দিন বা পুরা তিরিশ দিনই হয়তো বা এখানে তাদেরকে বন্ধ, মানে কাজ বন্ধ থাকবে না, এখানে কাজ রমজান মাসও চলবে। আর তাদের যে ঈদের যে ছুটি সেটা হচ্ছে সাত দিন থাকবে, সাত দিন ছুটি দিবে। তো এই ছিল হচ্ছে এখানকার আপডেট। আর এই যে এখানে গ্রাডার দেখতে পাচ্ছেন, এই গ্রাডারগুলো কিন্তু এখানে ধাপে ধাপে বসানো হবে। যে এই পাশে যে পশ্চিম সাইডে পশ্চিম সাইডে যে গ্রাডার বসানোর যে পিলারগুলো দেওয়া হয়েছে, এখানে হয়তোবা আর এক দুই দিনের ভিতরেই প্রথম গ্রাডারটা স্থাপন করা হয়ে যাবে। সবগুলো গ্রাডার বানানো আসলে অলরেডি শেষ, আমরা যেটা শুনতে পাইলাম। তো চলেন আমরা এখন আরো সামনে যাই, আরো সামনে গিয়ে আমরা দেখি যে সামনে আসলে আর কতটুকু কি কাজ চলমান বা কতটুকু পর্যন্ত এই এই বালুর যে রাস্তাটা করা হয়েছে। আর পাশ দিয়ে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হচ্ছে যে নর্মাল মানে আগের যেই রাস্তাটা, ওই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করছে। আর যে এখানে নদীর যে পানি, নদীর পানি থেকে এখানে পানি তুলে রাস্তাতে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এ পানি কি যে রাস্তায় ইয়া করার জন্য না? ও আচ্ছা আচ্ছা, এরা ইয়ার জন্য। আমরা আরো সামনে যাই, যেহেতু এখানে ওনারা আসলে ব্যস্ত আছেন, তাদের সাক্ষাৎকার নেওয়া যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বালুর যে মানে যেটা বাইপাস করা হয়েছে অলরেডি, এটা কিন্তু হচ্ছে যে মেইন রোড, মেইন রোডের সাথে কানেক্ট করা হয়েছে। অর্থাৎ এদিক দিয়ে হচ্ছে যখন আসলে এই যে পাশ দিয়ে যে গাড়িগুলো এখন যাচ্ছে, এই রাস্তাটি যখন আসলে কাজ ধরা হবে তখন এদিক দিয়ে মানে বাইপাসে গাড়ি চলাচল করবে। এই যে এখানে ওনারা কাজ করতেছে, চলেন দেখি। দর্শক আপনারা জানেন যে ভেলানগরের এই জায়গাটা একটা সময় ছিল ময়লার ভাগাড়, অর্থাৎ মানে এখানে নরসিংদী সদরের যে সকল আসলে ময়লা বা আবর্জনা ছিল সেটা কিন্তু এই যে রাস্তার পাশে যে মেইন রোড, এখানে ঠিক এই জায়গাটা আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা কিন্তু ময়লা ফেলা হতো একটা সময়। তো সেই ময়লার ভাগাড় এখন অন্য জায়গায় স্থানান্তর করা হয়েছে। আস্তে ধীরে হয়তো বা এগুলো এখানে যে ময়লাগুলো আছে এগুলো হয়তো একটা সময় থাকবে না। তো বিষয়টা খুবই ভালো, কারণ এই যারা আসলে ঢাকা সিলেট হাইওয়ের উপর দিয়ে যাতায়াত করে এই জায়গাটায় আসলে মানে খুবই বিচ্ছিরি একটা গন্ধ পাওয়া যায়, যা চলাচলে অনেক অসুবিধা হয়।
দর্শক, ওই পার থেকে চলে এলাম এপারে, যেহেতু এপারে অলরেডি কিন্তু গ্রাডার স্থাপন করা হয়েছে, তো আমরা এই পাশে এপারে চলে আসছি। তো দেখি যদি কারো সাক্ষাৎকার নিতে পারি তাহলে তাহলে ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। তো এপারে দেখি যে গ্রাডার যে বসাইছে এটা কাজ এখন কতটুকু শেষ হয়েছে বা কতটুকু এখনো বাকি আছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম এই প্রান্তে। আচ্ছা, ইয়া আপনার কাছ থেকে কিছু ইনফরমেশন জানতে চাইছিলাম আর কি, তথ্য নেওয়া যাবে?
আমি তো অল্প কদিন ধরে আইছি, আমি কি আর চাকরি করব?
না না না, ওই অল্প কয়েকদিন আসছেন ঠিক আছে, কিন্তু ওই যে আপনি ওই যে মাধবদীতে যে আন্দোলন হয়েছে এটা শুনছিলেন?
না না, আমি তো
শুনেন নাই না? ও চাচা, বাড়ি কোথায়?
বাড়ি হারিলা।
পারইলা। তাহলে আপনার নরসিংদীর ওই তা মাধবদীতে যে আন্দোলন হয়েছে যে ইয়ে বাইপাস, এটা শুনছেন না?
আন্দোলন এই তো শুনবো কইতে আমরা আছি কাজে জানলা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি যে গ্রাডারগুলো বসানোর কথা সেগুলো কিন্তু সবগুলো এখানে বসানো হয়ে গেছে। আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন আসলে ভিতরে যাওয়ার কোনো পরিস্থিতি নাই, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু লোহা লোহা। তো বাইরে থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যে দেখতে পাচ্ছেন গ্রাডার বসানো হয়ে গেছে। এখন সাইড দিয়ে আসলে যে একটা মানে যে সাইড রাস্তা করার দরকার সেটাই এখন করা হচ্ছে, এবং যে যে ঝালাইয়ের যে কাজগুলো সেগুলো করা হচ্ছে উপরের দিকে।
দর্শক, আমরা আসলে যেটা দেখতে পাচ্ছি যে এখানে কাজ কিন্তু খুবই দ্রুতই চলমান। অনেকে হয়তো মানে যারা প্রবাসে থাকেন বা দূর দূরান্তে থাকেন, যারা আসলে জানেন যে মাধবদীতে যে আন্দোলনটা করা হয়েছে, এই আন্দোলনের কারণে রাস্তার যে স্বাভাবিক গতি সেটা কমে গিয়েছে, সেটা আসলে না, কমে গিয়েছে হচ্ছে যেটা হচ্ছে ছনপাড়া থেকে বাইপাস হয়ে পাঁচদোনা পর্যন্ত যে রাস্তাটা, সেই রাস্তার যে কাজগুলো সেগুলোর যে স্বাভাবিক গতিটা অলরেডি কমে গেছে কিছুটা হলেও, কিন্তু কাজ চলতেছে। আর এই দিক দিয়ে হচ্ছে কাজ যে স্বাভাবিক গতি সেই গতিতেই চলমান। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এবং আপনার যে পরিচিত যারা আছেন প্রবাসে থাকেন তাদের সাথে শেয়ার করে দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনোভাবে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।